আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সকলে আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা আমাদের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমার্থক শব্দগুলো আমাদের চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে সেগুলো একটু মেমোরাইজ করার চেষ্টা করব। তো দেখি আজকে আমাদের কোন কোন সমার্থক শব্দগুলো আমরা পড়ব। সবচেয়ে গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ কাক। হ্যাঁ, কাকের সমার্থক শব্দ হচ্ছে বায়স, পরভীত। খড়গ, খড়গ মানে তরবারি, তলোয়ার বোঝায়, কৃপান, অসি। আমার নাম সাইফুল, এই সাইফুল অর্থ তলোয়ার। তবে সাইফুল খড়গ শব্দের সমার্থক শব্দ না, সাইফুল আরবি শব্দ। তাহলে বাংলা খড়গ শব্দের অর্থ হচ্ছে তরবারি বলা যাচ্ছে, তলোয়ার, কৃপান, অসি ইত্যাদি। গৃহ, বাসস্থান, আলয়, ভবন, নিলয়, নিকেতন, আশ্রয়, আবাস, নিবাস, বাটি, সদন, বাড়ি, ইমারত, সৌধ, মঞ্জিল, কুঠি। তাহলে গৃহের সমার্থক শব্দগুলো কি? বাসস্থান, আলয়, ভবন, নিলয়, নিকেতন, আশ্রয়, আবাস, নিবাস, বাটি, সদন, বাড়ি, ইমারত, সৌধ, মঞ্জিল, কুঠি। জ্যোৎস্না, চন্দ্রিমা, দীপিকা, পূর্ণেন্দু, কৌমুদী। ঝড়, প্রবল বায়ু, ঘূর্ণিবায়ু, ঝটিকা, বাত্যা, ঝঞ্ঝা। খবর, সন্ধান, সমাচার, বার্তা, সংবাদ, ফরমান, সন্দেশ, তত্ত্ব। সন্দেশ একটা মিষ্টি জাতীয় খাবারের নাম, সেই সন্দেশ অর্থ কিন্তু খবর। গরু, ধেনু বলতে পারি আমরা, গাভী, গো, পয়স্বিনী। তাহলে গরু শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে ধেনু, গাভী, গো, পয়স্বিনী। দেহ, গা, তনু, শরীর, অঙ্গ, কায়া, কলেবর, গাত্র, কায়। দোকানের সমার্থক শব্দগুলো হচ্ছে পণ্য বিচিত্রা, বিপণী, হাট, আপন। দিবস শব্দের অর্থগুলো হচ্ছে, সমার্থক শব্দগুলো হচ্ছে অহ, দিবা, দিনমান, তারিখ ইত্যাদি।
নারী, নারী শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে কান্তা, রমণী, মহিলা, অঙ্গনা, বামা, পত্নী, রামা, ললনা, কামিনী, অবলা, জেনানা, সর্বরী, অন্তপুরিকা, অসূর্যস্পর্শা। নারী শব্দটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় নারী শব্দের সমার্থক শব্দ এসে থাকে। স্বর্গ, বেহেশত, অমরাবতী, সুরলোক, দুলোক। সিংহ, মৃগরাজ, কেশরী, হরি। হস্ত, হাত, কর, বাহু, পাণি, ভুজ। হস্তি, কড়ি, দ্বীপ, হাতি, মাতঙ্গ, গজ, কুঞ্জর, ঐরাবত, নাগ। দ্বীপ শব্দটির বানান খেয়াল করুন, দয় ব রস্বীকার হলে হস্তি, আর দয় ব দীর্ঘ হলে দ্বীপ বোঝায়, যেমন সেন্ট মার্টিন দ্বীপ, এগুলো আর কি। সাদা, শ্বেতা, শুভ্র, সূচি, শীত, শুক্ল, সফেদ, ধবল। ফুল, ফুল শব্দের সমার্থক শব্দ হচ্ছে কুসুম, প্রসূন, পুষ্প, অঙ্কুর, রঙ্গন। বন শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে জঙ্গল, কানন, বনানী, অরণ্য, অটবি, বিপিন, কুঞ্জ, বনশ্রী। শত্রু শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে প্রতিপক্ষ, বৈরী, রিপু, অরি। আগুন শব্দের সমার্থক শব্দ, আগুন খুবই গুরুত্বপূর্ণ একটি সমার্থক শব্দ, বারবার আগুনের সমার্থক শব্দগুলো আমরা চাকরি পরীক্ষায় পেয়ে থাকি। আগুন শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে বহি, পাবক, অনল, শিখা, কৃশানু, বিভাবসু, হুতাশন, বৈশ্বানর, সর্বভুক, হোমাগ্নি, সর্বসূচি, আতস, বায়ুসখা। আবারও বলি, বহি, পাবক, অনল, শিখা, কৃশানু, বিভাবসু, হুতাশন, বৈশ্বানর, সর্বভুক, হোমাগ্নি, সর্বসূচি, আতস, বায়ুসখা। অন্ধকার, এই শব্দটিও খুব গুরুত্বপূর্ণ। অন্ধকার শব্দের সমার্থক শব্দ হচ্ছে তিমির, আন্ধার, আধার, তম, আধিয়ার, সর্বর, অমা, তমস, তমিশ্র, তমিশ্রা। অক্ষি শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে চক্ষু, নয়ন, দর্শন, দৃষ্টি, লোচন, নজর। কেশ, কেশ শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে কবরী, চুল, কুন্তল, চিকুর, কেশপাশ, কেশদাম, অলোক।
কপাল, ললাট, ভালো, ভাগ্য, নিয়তি, দৈব, অলীক, অদৃষ্ট। আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অম্বর, অম্বরতল, অন্তরিক্ষ, অভ্র, বোম, সুরপথ, খলক, নক্ষত্রলোক ইত্যাদি। উর্মি শব্দের সমার্থক শব্দ হচ্ছে তরঙ্গ, ঢেউ, বিচি, লহর, লহরী, তরঙ্গ। দুঃখিত, এখানে উর্মি বানানটি ভুল আছে, দীর্ঘ উ হবে। চন্দ্র শব্দের সমার্থক শব্দ হচ্ছে কলাধর, শশাঙ্ক, শশধর, সোম, সুধানিধি, হিমকর, নিশাপতি, নিশাকান্ত। চন্দ্র শব্দটি কিন্তু আসে পরীক্ষায় বারবার, আবারও আমরা বলি চন্দ্র, কলাধর, শশাঙ্ক, শশধর, সোম, সুধানিধি, হিমকর, নিশাপতি, নিশাকান্ত। আরও আছে, এগুলো চন্দ্র শব্দেরই। সুধাংশু, চাঁদ, সুধাকর, শশী, হিমাংশু, বিধু, নিশাকর, শীতাংশু, দ্বিজরাজ, মৃগাঙ্ক, কলাভীত, রাকা, কুমুদনাথ। জল, অম্বু, উদক, জলিল, বাড়ি, নীর, তোয়, পয়। নদী শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। নদী শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে তটিনী, প্রবাহিনী, কলস্বিনী, নির্ঝরিণী, সরিত, স্রোতস্বিনী, তরঙ্গিনী, পয়স্বিনী। পৃথিবী। পৃথিবী শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে ধরিত্রী, বসুধা, অবনী, মেদিনী, মর্তলোক, অখিল, পৃথ্বী, শৈল, শিখরী, ধরণী, বসুন্ধরা, ক্ষিতি, বসুমতী, জগৎ, সংসার। পাখি। পাখি শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে বাজি, তুরগ, তুরঙ্গ, বিহঙ্গ, বিহঙ্গম, খেচর, পক্ষী, বিহগ, খগ, শকুন্ত, দ্বিজ, পতস্ত্রী, অন্ডজ। অশ্ব শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে ঘোড়া, ঘোটক, রেশা, তুরঙ্গম। কোকিল শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। কোকিল শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে অন্নপুষ্ট, পরপুষ্ট, কাকপুষ্ট, কলকণ্ঠ, বসন্তদূত, পিক, পরভীত। অন্ন শব্দের সমার্থক শব্দ হচ্ছে ভাত, ওদন।
ইচ্ছা শব্দের সমার্থক শব্দ হচ্ছে অভিলাষ, অভিপ্রায়, আকাঙ্ক্ষা, বাঞ্ছা, স্পৃহা, কামনা, বাসনা, অভিরুচি, সাধ। আরও আছে ইচ্ছা শব্দের সমার্থক শব্দ লালসা, মনোরথ, প্রবৃত্তি, আশা, প্রার্থনা, প্রত্যাশা, আকুলতা, ব্যগ্রতা, মনস্কাম। ঈশ্বর শব্দের সমার্থক শব্দ হচ্ছে জগদীশ্বর, পরমেশ্বর, পরমাত্মা, বিধি, জগদীশ, জগৎপতি, জগন্নাথ, পৃথ্বীশ, অন্তর্যামী, আল্লাহ, খোদা, রহিম, ইলাহি, মালিক, বিশ্বপতি, বিভু, প্রজাপতি, স্বয়ম্ভু, সৃষ্টিকর্তা, স্রষ্টা, ভগবান, বিধাতা, প্রভু। কবুতর শব্দের সমার্থক শব্দ কপোত ও পায়রা। কিরণ, কিরণ শব্দের অর্থ হচ্ছে আলো। এর শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে কর, প্রভা, দীপ্তি, জ্যোতি, অংশু, রশ্মি, আলো, বিভা, ময়ূখ। কন্যা, কন্যা শব্দটির সমার্থক শব্দ হচ্ছে আত্মজা, দহিতা, নন্দিনী, তনয়া, সুতা, মেয়ে, দুলালী। পদ্ম শব্দটি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন এসে থাকে। পদ্ম শব্দটির সমার্থক শব্দ হচ্ছে নলিনী, উৎপল, অরবিন্দ, পঙ্কজ, তামরস, কোকনদ, কুমুদ, রাজীব, শতদল, সরসিজ, সরোজ, কুবলয়, ইন্দাবর, পুষ্কর, কমল। পর্বত শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে শৃঙ্গী, পাহাড়, ভূধর, শিখরী, মহীধ্র, গিরি, নগ, মহীধর, অচল, শেল, অদ্রি, শৃঙ্গধর, ভূভীত। এখানে মহীধর শব্দটি, ভূধর শব্দটি, এগুলো কিন্তু আমরা প্রায়ই দেখতে পাই, চাকরির পরীক্ষার সমার্থক শব্দে এসেছে। বায়ু, বায়ু শব্দটিও খুব গুরুত্বপূর্ণ। বায়ু শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে সমীরণ, বাত, প্রভঞ্জন, অনিল, সমীর, মরুত, মারুত, গন্ধবাহ। রাত্রি শব্দটির সমার্থক শব্দ হচ্ছে শর্বরী, বিভাবরী, ক্ষণদা, রজনী, যামিনী, ত্রিজামা, নিশীথিনী। নিশীথিনী। মেঘ শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে অম্বুদ, জলদ, জীমূত, তয়োধর, নীরদ, তয়োদ, পয়দ, বারিদ, জলধর, ধর, বলাহক, পর্জন্য। সূর্য শব্দটি খুবই গুরুত্বপূর্ণ।
বারবার চাকরির পরীক্ষা এসে থাকে। সূর্য শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে মিহির, ভানু, ভাস্কর, আদিত্য, তপন, দিবাকর, মার্তণ্ড, অর্ক, সবিতা, বিভাবসু, ময়ূখমালী, বালার্ক, হরিদস, অংশমালী, পূষা, প্রভাকর, বিবস্বান, কিরণমালী, অর্যমা। সর্প শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে সাপ, ভুজঙ্গ, নাগ, ভুজঙ্গম, বিষধর, ফণধর, ফণি, ভুজুক, অহি, পন্নগ, উরগ, আশিবিষ, ফণাধর, বায়ুভুক। সোনা শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে স্বর্ণ, সুবর্ণ, হিরণ, কাঞ্চন, কনক, হিরণ্য, হেম। বিটপি, বিটপি হচ্ছে গাছ অর্থ বিটপি। বিটপি শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে পাদপ, পণি, দ্রুম, শাখী, গাছ, তরু, মহিরুহ, শিখরি। সমুদ্র শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে রত্নাকর, বারিধি, উদধি, পয়োধি, জলনিধি, পাথার, জলধর, তয়োনিধি, বারীন্দ্র, জলধি, সিন্ধু, বারিশ, অর্ণব, অম্বুধি, পারাবার, নীলাম্ভু, পয়োনিধি, অম্বুনিধি। সমুদ্র শব্দটির সমার্থক শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ, একদম মুখস্থ করে ফেলতে হবে। সমুদ্র শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে রত্নাকর, বারিধি, উদধি, পয়োধি, জলনিধি, পাথার, জলধর, তয়োনিধি, বারীন্দ্র, জলধি, সিন্ধু, বারিশ, অর্ণব, অম্বুধি, পারাবার, নীলাম্বু, পয়োনিধি, অম্বুনিধি। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে তড়িৎ, ক্ষণপ্রভা, চপলা, শম্পা, সৌদামিনী, চঞ্চলা, দামিনী, অচিরপ্রভা, বিজলি। ভ্রমর শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে মধুকর, মধুপ, অলি, মধুমক্ষিকা, ষটপদ, ভৃঙ্গ, শিলিমুখ, দ্বিরেফ, মধুমক্ষিকা, মধুভীত। ময়ূর শব্দটিও খুব গুরুত্বপূর্ণ। ময়ূর শব্দটির সমার্থক শব্দগুলো হচ্ছে কেকা, কেকি, বর্হি, কলাপি, শিখি।
যুদ্ধ শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে রণ, সংগ্রাম, সমর, আহব, বিগ্রহ, অনেক। ধন্যবাদ। এই ছিল আজকের সমার্থক শব্দ নিয়ে আয়োজন। আশা করি এই সমার্থক শব্দগুলো পড়লেই আমরা পরীক্ষা কমন পাবো। এর বাইরে থেকে খুব কম আসে, এর মধ্যে থেকেই সর্বাধিক কমন উপযুক্ত সমার্থক শব্দ আমরা আজকের ভিডিওতে নিয়ে এসেছি। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যদি কোনো কনফিউশন থাকে, কোনো ভুল ভ্রান্তি থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সেই পর্যন্ত নতুন ভিডিও আনা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু।